আসছিল, আসছিল, আসছিল।
দেখিনি তো এখানে।
এই মুখে আসছিল এই মহিলা নাকি?
মিজানুর, মিজানুর, একটা ভ্যানের দরকার, একটা ভ্যান দেখো দিনি।
এমনি যাবে কি করে অত দূর?
ভ্যানে নেবে।
এমনিতে কমে যাবে।
আমাদের বাড়ি পথে চলে যাবে পাগল কানে। তোমরা তো রেলের কিছু বোঝো না, আমরা বুঝি।
মাসলিয়া আমাদের নিকটতম জিয়ার চাচার ছোট বোন, এই মাসলিয়া মাদ্রাসার পাশে বাড়ি। ওনার স্বামীর নাম মাজিদ, আব্দুল মাজিদ। ইনি মাথার সমস্যার কারণে এই যে আসছিল, ভুল করে এই আত্মীয় বাড়ি বেড়াতে যাচ্ছিল, রেল লাইনে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।
এনার নাম কি?
জাহিদা বেগম, জাহিদা।
জাহিদা বেগম।
হ্যাঁ।
স্বামীর নাম?
মাজিদ, আব্দুল মাজিদ।
মাজিদ।
হ্যাঁ।
বাসা কোথায়?
মাসলিয়া।
মাজদিয়া?
মাসলিয়া, মাসলিয়া।
মাসলিয়া।